সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনাদের জন্য হাইকোর্ট নতুন একটি রুলস জারি করেছে। তো বন্ধুরা, আমরা সেই রুলটি দেখার চেষ্টা করব, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আপনি একমাত্র আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা দেখছি এখানে হেডলাইনটি বলা রয়েছে, এমপিওভুক্ত শিক্ষকদের জ্যেষ্ঠতা যোগদানের দিন থেকে শুরুর নির্দেশ প্রশ্নে হাইকোর্টের রুল। নিউজটি ১ জুলাই ২০২৫ তারিখে আপডেট করা হয়েছে। এখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরির জ্যেষ্ঠতা এমপিওভুক্তির তারিখের পরিবর্তে প্রথম যোগদানের তারিখ থেকে গণনা শুরুর বিষয়ে নির্দেশ কেন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। মঙ্গলবার ১ জুলাই বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেন। রিটকারীদের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সারা দেশের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ৮০ জন প্রভাষক মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে হাইকোর্টের রিট দায়ের করেন। রিটে বলা হয়, বেসরকারি শিক্ষকদের জ্যেষ্ঠতা বর্তমানে এমপিওভুক্তির তারিখ থেকে গণনা করা হয়, যা অন্য সব চাকরির নিয়মের সঙ্গে সাংঘর্ষিক। কারণ অন্য যে কোনো চাকরির ক্ষেত্রে প্রথম যোগদানের দিন থেকেই চাকরির মেয়াদ ও জ্যেষ্ঠতা নির্ধারিত হয়। আইনজীবী সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, এ ধরনের বৈষম্য সংবিধানের ২৭ ও ২৯ নং অনুচ্ছেদের সরাসরি লঙ্ঘন। তাই দীর্ঘদিনের এই বৈষম্য নিরসনে রিটটি দায়ের করা হয়। রুলটি শুনানি শেষে নিষ্পত্তি হলে বেসরকারি শিক্ষক কর্মচারীদের জ্যেষ্ঠতা সংক্রান্ত সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে। তো বন্ধুরা, আমরা মূলত পরবর্তী আপডেটে দেখানোর চেষ্টা করব যে এই রুলের শুনানিটা কি হলো এবং সেখানে আসলে কি এমপিওভুক্ত শিক্ষকরা যোগদানের তারিখ থেকে তার সিনিয়রিটি কাউন্ট হবে কিনা সেই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আবারও বলে রাখি, শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য সবার আগে আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন আপনি। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, সেই সাথে আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নেব। তো বন্ধুরা, যাবার আগে আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।